হ্যালো বন্ধুরা, আজকে আমি বানাবো কলা পাতায় ট্যাংরা মাছ। প্রথমেই আমি পেঁয়াজ নিয়ে নিলাম, নিয়ে নিলাম আদা, কাঁচা লঙ্কা ও রসুন। মশলা হিসাবে নিয়ে নিলাম 1 চামচ জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো ও হলুদ গুঁড়ো, পরিমাণ মতো নুন। পরে আমি আদা, রসুন ও কাঁচা লঙ্কা বেটে নেব। মিশ্রণে পরিমাণ মতন তেল দিয়ে দেব। এবারে দিয়ে দেব মশলাগুলো, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। মশলা দিয়ে ভালো করে মাছগুলোকে মাখিয়ে নিতে হবে। পেঁয়াজ কুচি, টমেটো কুচি সেম মশলা দিয়ে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। সুন্দর কলা পাতা নিয়ে ভালোভাবে ধুয়ে এর মধ্যে তেল মাখিয়ে নিতে হবে। এবারে এই পাতার মধ্যে মাছগুলোকে সুন্দরভাবে সাজিয়ে নিতে হবে। এবারে মাখানো পেঁয়াজ ও টমেটো উপর থেকে ভালোভাবে ছড়িয়ে দেব। আমি গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দেব। পাতাটাকে দেখে নিতে হবে যেন কোথাও ফাটা না থাকে। এবারে আমি পাতা সমেত মাছ ভাজাটা বসিয়ে দেব। লো ফ্লেমে 20 মিনিট মতন বসিয়ে রাখবো। এবারে আমি কড়াইটাকে নিচে নামিয়ে আর একটা পাতায় তেল লাগিয়ে মাছটাকে উল্টিয়ে দেবো। দেখো মাছগুলো আমার উল্টোনো হয়ে গেছে। এবারে আমি আবার লো ফ্লেমে খানিকক্ষণের জন্য মাছটাকে কড়াইতে বসিয়ে রাখবো। এই তো বেশ রেডি আমার পাতায় মাছ ভাজা। কালারটা এরকম আসলেই বুঝবে ভাজা কমপ্লিট। দুপুরের গরম ভাতে খেতে কিন্তু দারুণ লেগেছে। তোমরাও ট্রাই করতে পারো।